আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার ভিডিওগুলোর একদম শেষ যে পার্টটা, সেই পার্টে চলে এসেছি। তো I wanted to look good. আমার নাম শেখ আল্লাহ রাখি। অনেকে আমাকে আমার নামের অর্থ জিজ্ঞেস করে, অনেকে সজল বলে ডাকে, আমার ডাক নাম রাখি বলে অনেকে ডাকে, কিন্তু অফিসিয়ালি যখন আমি আমার নামটা বলি আল্লাহ রাখি, তখন অনেকে আমার নামের অর্থ জিজ্ঞেস করে। তো আমার নামের অর্থ এরকম দাঁড়ায় যে আল্লাহ রক্ষা করেন যাকে। তো দেখা যাক আমার শেষ রক্ষা হয় কিনা। এই পর্যন্ত মালিক আমাকে অনেকবার রক্ষা করেছেন, অনেক জায়গা থেকে রক্ষা করেছেন। আমি অনেককে বলি যে আমি খাদের কিনার থেকে ফিরে আসা মানুষ। আমি এই ঘটনাগুলো অনেকে জানে না, সেটা একটা ভিন্ন ইস্যু। তো আমি আজকে এই ভিডিওগুলো কেন করলাম, সেই ঘটনা আপনারা ইভেনচুয়ালি জানতে পারবেন। তার আগে আমি একটু কিছু জিনিসের কথা বলি, সেটা হচ্ছে কি আমার লায়াবিলিটি অ্যান্ড অ্যাসেটস কি কি আছে এবং সেটা দিয়ে কিভাবে কি করা যায় সেই পরিকল্পনা দিচ্ছি আর কি। প্রথমত আমার লায়াবিলিটি, কমিউনিটি ব্যাংকের আমার একটা ক্রেডিট কার্ড আছে। আমার মোট দুইটা ক্রেডিট কার্ড, একটা কমিউনিটি ব্যাংকের, একটা সিটি ব্যাংকের। কমিউনিটি ব্যাংকের ক্রেডিট কার্ডে 1,90,000 টাকার মতন আউটস্ট্যান্ডিং আছে এখন। আর সিটি ব্যাংকে হচ্ছে 28,000 টাকার মতন। এবং আমার ছোট বোন, আমার ইমিডিয়েট বড় যে শাকেরা খাতুন শান্তা, সে 16,000 টাকা পায় আমার কাছে। আমি হিসাব করে দেখেছি মোট 2,34,000 টাকা আমার কাছে মানুষজন পায়, 34,500 টাকা। আমি অফিসে যেই ক্যাটারিংয়ের খাবার খাই জসিম, ও আমার কাছে 500 টাকা পায়। এর এগেনস্টে কি কি অ্যাসেট আমার আছে বা কী কীভাবে এই আমার লায়াবিলিটিগুলো পরিশোধ করা যায় তার একটা রুট প্ল্যান আমি দিচ্ছি। আমার একটা মোটরসাইকেল আছে, আমার ঠিক এই যে বাসায় আমি এখন আছি তার ঠিক নিচতলায় আপনারা পার্ক করা পাবেন। চাবিটা আমার এখানে আছে, আমার রুমে আছে, শেলফের উপরে আছে। এছাড়া বাইকটা বিক্রি করলে অন্তত, আমি কিনেছিলাম খুব বেশি দিন হয়নি, 3 মাস 4 মাস হবে, 2 লাখ টাকা দিয়ে কিনেছিলাম, 2,42,000 টাকা দিয়ে কিনেছিলাম। অ্যান্সিলিয়ারি আরও অনেক কিছু দিয়ে, এক্সট্রা অনেক কিছু দিয়ে প্রায় 2.5 লাখ টাকার কাছাকাছি পড়েছে। ওগুলো বাদ দিয়ে দিলাম, 2,42,000 টাকা হচ্ছে কি এটার পারচেস প্রাইস, মানে কস্ট প্রাইস ছিল আর কি। এরপর হচ্ছে বাইকটা বিক্রি করলে অন্তত, আর লাইসেন্সের জন্য আমার টাকা জমা দেওয়া আছে 16,000, ওই অফিসিয়াল যে কস্টটা ওটা তো আর জমা দেওয়াই আছে, ওটা 16,000। তো আমি ধরলাম যে 2,60,000 টাকার কাছাকাছি বাইকের কস্ট প্রাইস, মানে এখন ভ্যালু দাঁড়ায় ওই হিসাব করলে আর কি, কস্ট হিসাব করলে। আর এটা যদি রিসেল করতে যান অন্তত 2 লাখ টাকা পাওয়ার কথা, যদিও না পাওয়া যায় অন্তত 1,80,000 টাকা পাওয়া যাওয়ার কথা।
বেশি, আমি আশা করি 2 লাখ টাকা পাবেন। যেহেতু 5,000 কিলো চালানো হয়নি, 5,000 কিলো বা আশেপাশে চালানো হয়েছে আর কি বাইকটা। এরপর হচ্ছে গিয়ে এটা গেল প্রথমটা, এখান থেকে 2 লাখ টাকা আসার একটা সম্ভাবনা আছে। এরপর হচ্ছে ওয়াশিং মেশিন 15, আমি কিনেছিলাম অনেকদিন আগে, 1 বছর 1.5 বছর হবে, তখন হয়তো 36,000 টাকা দিয়ে কিনেছিলাম। এটার ভ্যালু আমি ধরলাম, রিসেল ভ্যালু ধরলাম 15,000 টাকা। আর মোবাইল আছে আমার, যে মোবাইলটা দিয়ে আমি এখন রেকর্ড করছি, এই মোবাইলটা আমি কিছুদিন আগেই কিনেছি, এটাও হয়তো 3-4 মাস আগে কিনেছি। এইটার প্রাইস ছিল ওই সময় 26,000 টাকা বা 27,000 টাকা, এটা 10,000 টাকা আপনি বিক্রি বা আপনারা বিক্রি করতে পারবেন। আমার একটা গিটার আছে এখানে, গিটারটা আমি 13,000 টাকা দিয়ে কিনেছিলাম, সেটা 7,000 বা 8,000 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। আচ্ছা, এই অ্যাসেটগুলো বিক্রি করে আপনাদের 2,35,000 টাকার কাছাকাছি যদি আসে তো আসলো, আর যদি কিছু কম আসে সেক্ষেত্রে আমার পৈতৃক কিছু সম্পত্তি আছে, সেগুলো থেকে পরিশোধ করার জন্য আমি আমার পরিবারবর্গকে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি, এবং তাদেরকে আমি আমার সম্পত্তির মানে যে রিসেল প্রাইস মানে সেল প্রাইস সেখান থেকে বা ওই প্রসিড থেকে, আমার পৈতৃক সম্পত্তির যে প্রসিড, অ্যানসেস্ট্রাল প্রপার্টির যে প্রসিড আছে বা ওইখান থেকে যে আয় হয় সেটা থেকেও তারা পরিশোধ করতে পারে। পরবর্তীতে ওই সম্পত্তিগুলো কী হবে সেটার একটা ডিরেকশন আমি দিচ্ছি। আচ্ছা, এই গেল অ্যাসেট লায়াবিলিটি। একটা সাইকেল আমার আছে নিচে, ওইটা বিক্রি করলেও করতে পারেন। আমি প্রেফার করবো এটা জুয়েল ভাইকে দিয়ে দেওয়ার জন্য। জুয়েল ভাই আমার কলিগ এবং ইউনিভার্সিটির ছোটো ভাই, তো ওনাকে দিয়ে দেওয়ার জন্য উনি আমার কাছে চাইছিলেন। ওইটা চাবিও আপনারা এখানে কোথাও পাবেন। আর হচ্ছে গিয়ে এয়ারবাডস আছে আমার একটা, ছোট, কয়েকদিন আগে কিনেছিলাম। এই এয়ারবাডসটা আমি আমার বন্ধু হীরাকে দিয়ে যেতে চাই, কারণ ও আমার কাছে চাইছিল, আর আলটিমেটলি ও ইউজ করতে পারবে কিনা, কারণ একটু পরে আমি যেই ঘটনার অবতারণা করব তাতে হয়তো কেউ আমার জিনিসপত্র আর ইউজ করতে চাইবে না, না চাইতেই পারে। <laughs> যদি না চায় তাহলে জোর করার কিছু নেই, আর যদি চায় তাহলে ওদেরকে দিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে হ্যাঁ, অ্যাসেট লায়াবিলিটির ব্যাপারটা গেল, বন্টনের ব্যাপার। আচ্ছা, এখানে একটু বলে রাখি আমি এই ভিডিওগুলো কেন করলাম। I am taking a very serious decision today. I am going to commit suicide today. This should be taken as my suicide note. এই ভিডিওটাকেই আপনারা সুইসাইড নোট হিসেবে ধরে নেবেন। আমার লিখতে ভালো লাগে না বা আমার লেখার ধৈর্যটা বা সময়টা আমার এখন আর নাই। আমি চেয়েছিলাম যে এই অ্যাসেট লাইবিলিটিগুলোকে আমি ক্লিয়ার করে তারপরে মারা যাব বা সুইসাইডটা করব, কিন্তু আনফর্চুনেটলি দেখলাম যে এগুলো যদি এক্সিকিউট করে যেতে চাই তাহলে আমার অনেক লেন্দি হয়ে যায়, আমি আর অনেক আমার জিনিসটা অনেক লেন্দি হয়ে যায়। তো নেচার অ্যাভার্স ভ্যাকুয়াম, আমার জায়গাটা বা আমার রেসপন্সিবিলিটিটা কেউ না কেউ পালন করবে, এই প্রত্যাশা রাখছি সবার কাছে। আর হচ্ছে গিয়ে now come to আমার সম্পত্তি বন্টন, আমার সম্পত্তি আমি জানি একটা নির্দিষ্ট আইনে, মুসলিম আইনে এক ধরনেরভাবে বন্টন করা হয়। যদি সম্ভব হয় সকল সম্পত্তি বিক্রয় করে আমি যা বিক্রয় করে এটা আমি কোর্টকে অনুরোধ করব বা লেজিসলেটিভ বডি যারা আছে বা জুডিশিয়াল বডি যারা আছে তাদেরকে অনুরোধ করব আমার সকল সম্পত্তি বিক্রয় করে বিক্রয় লব্ধ অর্থ যাতে আমার আম্মাকে দেওয়া হয় ইনিশিয়ালি। আমার আম্মা মারা যাওয়ার পরে তার ট্রিটমেন্টের খরচগুলো যেন ওইখান থেকে বহন করা হয়। আম্মা মারা যাওয়ার পরে ওই সম্পত্তিগুলো আমার দুই বোন শাকেরা খাতুন শান্তা আর নাসরিন আক্তারকে সমানভাবে বন্টন করে দিতে পারলে সবচেয়ে ভালো হতো। এখন যদি এটা যদি আইনগতভাবে সম্ভব না হয়, তাহলে অন্তত আমার ডেটগুলো পরিশোধ করার পরে বাকি যা থাকে সেটা নিয়ম অনুযায়ী বন্টন করলেও তারাও অনেক কিছু পাবে আশা করছি। আচ্ছা, আর নাও পার্ট এরপরে হচ্ছে গিয়ে যে কেন আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাই যাদেরকে আমি রেখে যাচ্ছি, বিশেষ করে আমার মা। আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন, এই পর্যন্ত এনেছেন। আমার বোনদের অনেক কন্ট্রিবিউশন ছিল। আমার বাবা মারা গেছে আমি when I was only 8। আজকে আমি যেখানে বা যতটুকু বড় হয়েছি তাদের বা যতটুকু আমার খুব অর্জন খুবই সামান্য বা ইনসিগনিফিক্যান্ট, এইটা যতটুকুই হোক তার পিছনে আমার দুই বোন, আমার একটা দুলাভাই আছে খান নজরুল ইসলাম, ওনার অবদান। আমার একটা বড় ভাইজান ছিল, উনি রিসেন্টলি মারা গেছেন, ওনার নাম হচ্ছে আসলাম। আর এছাড়া আরও অনেকে আছে, কিছু কিছু নাম আমি মেনশন করবো না। আর হচ্ছে কি আমার বিশেষ করে আমার এই যে মানুষগুলো, আমার খালা আছেন, ছোট খালা, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। খালা খালু আছেন, সবার কাছেই আমি ক্ষমা চাচ্ছি। I am taking this decision, আমি এই সিদ্ধান্ত নিচ্ছি খুব মানসিক চাপে পড়ে, কারণ মানসিক চাপও ঠিক না, আমার কিছু সমস্যা হচ্ছে বেঁচে থাকতে, কন্টিনিউয়াসলি লড়াই করে যাওয়াটা আসলে পসিবল না। আর অফিসের ব্যাপারে বলি, অফিসে আমার বর্তমান রেসপন্সিবিলিটি আমি ফুলফিল করতে পারছিলাম না। আমি একটা বাসায় আছি, এই বাসার যে আমার যে রুমমেট তার সাথে আমার যে মোহমালত হওয়ার কথা ছিল বা যে রেসপন্সিবিলিটিগুলো আমার এই বাসা সম্পর্কে পালন করার কথা ছিল, ফাইন্যান্সিয়াল রেসপন্সিবিলিটিগুলো হয়তো আমি পালন করছি, সেটা that's a different issue, but আমার আরও কিছু দায় দায়িত্ব ছিল, সেগুলো আমি পালন করতে পারছি না। এই জন্য আমি মেহেদী ভাইয়ের কাছে sorry, I am very very sorry. আর হচ্ছে গিয়ে বাকিদের কাছেও আমি সরি। আমি যাদেরকেই রেখে যাচ্ছি না কেন বা যারাই আমাকে ভালোবাসতেন তারা আমাকে কোনোভাবে জাজ করবেন না, এর পিছনের কারণ খুঁজতে যাবেন না। আর হচ্ছে গিয়ে এটাই, আর কিছু বলার নেই, আমাকে মাফ করবেন। এবার আসি দাফন সম্পর্কে। আমার যদি এরপরে আমার দাফন যদি করা হয়, যদি কোনো ইমাম রাজি না হয়, আত্মহত্যার যে ঘটনা যেহেতু, সেহেতু অনেক ইমাম রাজি নাও হতে পারেন, তো কাউকে ফোর্স করার দরকার নেই জানাজা পড়ানোর জন্যে। দাফন কাফন হচ্ছে গিয়ে আমার লাশ আমার গ্রামের বাড়ি বাগেরহাট যেন না নেওয়া হয়, সেই বিষয়ে আমি বিশেষভাবে অনুরোধ করছি। I repeat myself, আমার লাশ বাগেরহাটে না নেওয়া হোক। কোনো পাবলিক কবরস্থান যেখানে বারবার 6 মাস অন্তর চার্জ দেওয়া হয়, অবশ্যই সেটা বুদ্ধিজীবী কবরস্থান হবে না, একদম খুবই সাধারণ একটা কবরস্থানে আমাকে দাফন করা হোক, এই প্রত্যাশা আমি, এই আশা আমি করছি। আর হচ্ছে যে আমি আর যাদের সাথে যদি আমি অনেকের সাথে অনেক অন্যায় করেছি, আমার শেষ জীবনের শেষ বছরটা খুব অন্যরকমভাবে কেটেছে আর কি। I was not the person, আমি এরকম ছিলাম না। হঠাৎ করে আমি চেঞ্জ হয়ে গিয়েছি বা হয়ে গিয়েছি আর কি। মানুষ চেঞ্জ হয়, মানুষ পরিবর্তন হয়, আমিও হয়েছি। তো অনেকের সাথে আমি অনেক অন্যায় করেছি, অনেকের সাথেই অনেক অন্যায় করেছি বা তাদের এক্সপেকটেশন আমি ফুলফিল করতে পারিনি, আমার রেসপন্সিবিলিটিগুলো অনেক জায়গায় আমি ফুলফিল করতে পারিনি। শেষ পর্যন্ত I was quite broken inside, এবং অনেককে আমি আনডিউলি অনেক কষ্ট দিয়ে ফেলেছি, যার আমি আসলে ক্ষমা প্রার্থী। আমার আম্মাকে আমি সরাসরি ফোন করে ক্ষমা চাইতে পারলাম না, বা আমার পরিবারের লোকজনের কাছে আমি ফোন করে ক্ষমা চাইতে পারবো না, চাইবো না, কারণ এটা আসলে এই মুহূর্তে আসলে কারোর কাছে ক্ষমা চাওয়ার অবস্থা আমার, মানে আমার মন সায় দিচ্ছে না আর কি। এটাই আর কি। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, আর কিছু কথাবার্তা, কোনো কথা কি বাকি রয়ে গেল? ও আচ্ছা, মেহেদি ভাই, বাসা ভাড়া সম্পর্কে বলি। বাসা ভাড়ার এই মাস পর্যন্ত বাসা ভাড়াটা আমি দিয়ে ফেলেছি মেহেদি ভাইকে। খরচের কিছু টাকা হয়তো উনি পাবেন, যদি পান হিসাব কিতাবের পরে আমি আমার পরিবারবর্গকে বিশেষভাবে অনুরোধ করব যাতে ওনার পাওনা পরিশোধ করা হয়। এছাড়া আমার আর কোনো লায়াবিলিটি নাই আমার জানা মতে। আমি কিছু মানুষের কাছে টাকা পাবো খুব অল্প পরিমাণে, তবুও আমি বলে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আমার ভাগ্নে আছে আবু হানিফ খান, ওর কাছে আমি প্রায় 15,000 টাকার মতন পাবো। আরমান ভাইয়ের কাছে আমি কত টাকা পাবো? আরমান ভাই হচ্ছে গিয়ে আমার ইউনিভার্সিটি ফ্রেন্ড, সে এখন গাজীপুর থানায় এসআই হিসেবে, জয়দেবপুর থানায় এসআই হিসেবে পোস্টেড এসআই। আর হচ্ছে গিয়ে কত টাকা পাবো এটা উনি সদ্যকে পরিশোধ করলে খুব ভালো হয় আর কি। এছাড়া আমি আর তেমন কারো কাছে কোনো টাকা পয়সা পাবো না। আর কেউ আমার কাছ থেকে, আমার জানা মতে, যদিও ফেরত না দেওয়ার সত্ত্বেও অনেকের কাছ থেকে যদি, কারোর কাছ থেকে যদি কেউ আমাকে দিয়ে থাকে সেটা অন্য ইস্যু। বাট এটা গেল ফাইন্যান্সিয়াল আসপেক্ট।
এই জীবনে যাদের যাদের কাছ থেকে আমি সেবা গ্রহণ করেছি, যাদের কাছ থেকে আমি ভালোবাসা গ্রহণ করেছি, তাদের ঋণ আমার শোধ করার ক্ষমতা নেই। এটা হচ্ছে গিয়ে মূল কথা। তাদের ঋণ আমি শোধ করতেও পারবো না, আর তাদের কাছে আমি ক্ষমা চাই, এটাই আর কি। আর শেষ মুহূর্তে আমার কিছু ঘড়ি আছে, I am going to break them, কারণ আমার ঘড়ি আমার খুব প্রিয় ছিল, খুবই অল্প দামের ঘড়ি, তারপর আমার খুব প্রিয় ছিল। আমি শুরু করছি, breaking them one by one. এগুলোকে ফেলে দিলেই ভালো, এগুলো আর না রাখা দরকার, এগুলো আর রাখার দরকার নেই। And the last one I'm putting on. না, এটা হাতে পরে ভাঙা যাচ্ছে না। তো I'm finishing my video. আমাকে ক্ষমা করবেন, আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার এই এত বড় অপরাধকে ক্ষমা করেন। যেই লাইফটা আমার ক্রিয়েট করার ক্ষমতা নেই, সেই লাইফটা আমার নিয়ে নেওয়ারও কোনো অধিকার আসলে নেই। তো এটাই আর কি, অনেক নাটকীয়তা, এই নাটকীয়তার এখানে সমাপ্তি ঘোষণা করছি। হাসি মুখে আপনাদের কাছ থেকে শেষবারের মতন বিদায় নিচ্ছি। আর আমাকে ক্ষমা করবেন সবাই, আমার আম্মা, আমার বোন, আমার পরিবারবর্গ, সবার কাছে আমি ক্ষমা চাই। আল্লাহ হাফেজ।